ইস্যুতে দেশের সর্বোচ্চ আদালত দিল্লির সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সওয়াল জবাব কেন্দ্র করে কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডলের চাঞ্চল্যকর মন্তব্য। বুধবার বিকেলে বোলপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অনুব্রত মণ্ডল বলেন, এ ঘটনা ঐতিহাসিক। একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এসআইআর ইস্যুতে দৃঢ় অবস্থা নিয়ে বাংলার মানুষের অধিকার রক্ষার জন্য লড়াই করছেন। বর্তমানে এসআইআর নামে সাধারণ মানুষের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে, যা একেবারেই মেনে নেওয়ার নয়। রাজ্যের সমগ্র মানুষের পাশে দাঁড়িয়ে এভাবেই তৃণমূল কংগ্রেস লড়াই চালিয়ে যাবে। বোলপুর থেকে অনুকূল গড়াইয়ের report, crime press Bengal news.
ছেড়ে দিলে সোনার গৌর, এ গৌর আর তো পাবে না, না, না। দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে, তোমায় বক্ষ মাঝে, ও তোমায় হৃদ মাঝারে, তোমায় হৃদয় মাঝে, ও তোমায় বক্ষ মাঝে, ও তোমায় হৃদ মাঝারে রাখিব।
স্বীকার করছি আপনার কাছে আপনার এই মহামূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য। সম্মানীয় শ্রী প্রলয় নায়ক মহোদয় তার হাতে স্মারক এবং মেমেন্টো তুলে দিয়ে বরণ করে নিলেন, সম্মাননা জানালেন। আগামী দিন আপনি এভাবেই সুস্থ স্মৃতি আমরা ধরে রাখছি ক্যামেরাবন্দি করে। উচ্ছ্বাস, উন্মাদনা, উত্তেজনা বীরভূম জেলার সর্বস্তরের মানুষ, শিল্পী হোক, বাউল শিল্পী হোক, যে কোনো স্তরের মানুষের।
এস.আই.আর নিয়ে শুনানিতে সুপ্রিম কোর্টে রাজ্যের মুখ্যমন্ত্রী।
দেখুন, একটা ঐতিহাসিক ব্যাপার যে মমতা ব্যানার্জি আজকে সুপ্রিম কোর্টে গিয়ে মুভ করেছে পশ্চিমবাংলার মানুষের জন্যে, এসআইআরের জন্যে। পশ্চিমবাংলার মানুষ দেখছে এসআইআরের জন্যে কে লড়াই করছে, অভিষেক ব্যানার্জি আর
কিবোর্ড অ্যানিমেশন সেন্টার, আরামবাগ। কল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার আধুনিক ঠিকানা। আপনি কি নিজের কল্পনাকে জীবন্ত করে তুলতে চান? আপনার সৃজনশীলতাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত? তাহলে এখনই যোগ দিন কিবোর্ড অ্যানিমেশন সেন্টার ইনস্টিটিউট আরামবাগে, যেখানে প্রতিটি স্বপ্ন পায় বাস্তবের স্পর্শ। সাথে রয়েছে 100% জব গ্যারান্টি। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে নাম্বার কম? কোনো দুশ্চিন্তা নেই, আপনার প্রতিভা ও আগ্রহই এখানে আসল পরিচয়।
আরামবাগ শহরের হৃদয়স্থলে গড়ে ওঠা কিবোর্ড অ্যানিমেশন সেন্টারে পাওয়া যাচ্ছে আধুনিক শিল্পক্ষেত্রের চাহিদা অনুযায়ী প্রশিক্ষণ, VFX, animation, gaming, multimedia, video editing, architecture, visualisation. এখানে প্রতিটি কোর্স পরিচালনা করেন অভিজ্ঞ ও প্রফেশনাল মেন্টররা, যারা আপনাকে শিল্পক্ষেত্রে সফল হওয়ার জন্য প্রয়োজনীয় বাস্তব জ্ঞান, দক্ষতা ও নির্দেশনা প্রদান করবেন। এখনই যোগাযোগ করুন আরামবাগ বাসস্ট্যান্ডের সন্নিকটে। ফোন নাম্বার 9242700954 অথবা 9830630759। কিবোর্ড অ্যানিমেশন সেন্টার, যেখানে ক্যারিয়ার শুরু হয় স্বপ্নের পথে।